নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমি একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনাদের দেখতে হয়তো ভালো লাগবে, বা আপনারা প্রথমবার দেখছেন বা এর আগে কখনো হয়তো দেখেছেন, আমার ঠিক জানা নেই। এই ভিডিওটা আমার এক বন্ধু আমাকে পাঠিয়েছে। ওরা ওই সময় জঙ্গলের মধ্যে ছিল, জঙ্গলের মধ্যে ওরা এটা সাডেনলি ওরা একটা কাজের জন্য গেছিল, তো ওরা এটা দেখতে পায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাকচুয়ালি উইপোকার যে ওদের যে বাসস্থান, বা বলতে পারেন যে মাড টিউবস বলা হয়, বা ওদের অ্যাকচুয়ালি মাটি নিজেরা নিজেদের মতন ঘর এটা ওরা তৈরি করেছে। ওরা কন্টিনিউ আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা নিজেরা মুখে করে নিয়ে এসে ওরা নিজেদের ঘরটাকে তৈরি করছে। মানে এটা অনেকটা বড় ছিল, এটা ওর এই ভিডিওটাতে অতটা পরিষ্কারভাবে করতে পারিনি, কারণ পুরো জঙ্গলের মধ্যে ছিল, যার কারণে খুব পরিশ্রম ভাবে ওরা খুব পরিশ্রম করে করে ওরা খুব এটাকে বানায়। যাই হোক, এটা খুব ছোট্ট ভিডিও আপনাদেরকে দেখালাম, আশা করছি আপনারা উপভোগ করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বেল আইকন টিপতে ভুলবেন না। ধন্যবাদ, আবার আসবো একটা নতুন কোনো ভিডিও নিয়ে এরকমই পেস্ট কন্ট্রোল সম্বন্ধে। ধন্যবাদ।